শীতকালে গোসল না করা নিয়ে বিভিন্ন ধরনের কথা শোনা যায়। শীতের সময় কেউ কেউ দুই তিন দিন ধরে গোসল করে না, এমনটা প্রায়ই শোনা যায়। তবে এবার জানা গেছে এক ব্যক্তি টানা সাতষট্টি বছর ধরে গোসল করেনি। ইরানের এক বৃদ্ধ টানা সাতষট্টি বছর ধরে গোসলের পানি গায়ে ঢালেনি। সেদেশের সংবাদ মাধ্যমে তার এমন খবরে অনেকে বিস্মিত হয়েছেন। কেউ কেউ বলেছেন এই বৃদ্ধই বিশ্বের সবচেয়ে নোংরা অপরিষ্কার ব্যক্তি। তেহরান টাইমস নামে ইরানের একটি দৈনিক সংবাদপত্রের দাবি, কেরামেনশাহ প্রদেশের দেজগা গ্রামের বাসিন্দা amou haji গোসলখানায় ঢোকেনি প্রায় সাত দশক ধরে। কেন আর পাঁচটা মানুষের মতো গোসল করে না তিনি? এ নিয়ে মানুষের মাঝে রয়েছে অনেক কৌতূহল। গালে ধুলোবালি কাদামাখা সাতাশি বছরের হাজির স্বীকারোক্তি, পানি দেখলে ভয় হয়, মনে হয় গোসল করলেই অসুস্থ হয়ে পড়ব। বছরের পর বছর ধরে গোসল না করা এই বৃদ্ধ সুস্থ রয়েছেন বলে ইরানের সংবাদ মাধ্যম দাবি করেছেন। তবে গায়ে মাথায় নিয়মিত সাবান শ্যাম্পুর ঘষা মাজা না হওয়ায় একটু অন্যরকমের রূপ হয়েছে তার। এত বছর ধরে সাবান শ্যাম্পুর ছোঁয়া না পেয়ে হাজির চেহারা বেশ এলোমেলো হয়ে গেছে। তার রূপ দেখে অনেকেই বলেছেন বৃদ্ধ যেন বাইবেলের পাতা থেকে উঠে আসা চরিত্রের মতো দেখতে হয়ে গিয়েছেন। গোফদারিতে ঢাকা গোটা মুখ, যার মাথা ছাইমাখা ও নোংরা। গোফদারি বড় হলেও নাপিতের কাছে যান না এই বৃদ্ধ, বরং আগুন জ্বালিয়ে তাতে মুখটা এগিয়ে দেন, যাতে করে দাড়ির অতিরিক্ত অংশ পুড়ে যায়। গোসল না করা বা অপরিচ্ছন্ন থাকা ছাড়াও তার খাদ্যাভ্যাসও বেশ উদ্ভট। হাজির খাবার দাবারে হামেশাই মৃত পশুপ্রাণীর পচা মাংস থাকে। বিশেষ করে সজারুর মাংস বেশ জমিয়ে খান তিনি। আর নেশা বলতে ধূমপান করে থাকেন, তবে তামাক জাতীয় কিছু দিয়ে তিনি ধূমপান করেন না। তিনি পশুর মল শুকিয়ে পাইপে ঢুকিয়ে ধূমপান করেন। গোসলের পানিতে ভয় থাকতে পারে, তবে ভাববেন না পানি পান করেন না এই হাজি সাহেব। মরিচা ধরা টিনের ক্যান থেকে প্রতিদিন পাঁচ লিটার পানি ঢকঢক করে মেরে দেন এই হাজি সাহেব। শ্বাস পোশাকেও স্বতন্ত্র হাজি সাহেব যেন যুদ্ধে যাচ্ছেন, এমন হেলমেট মাথায়। তবে যুদ্ধে নয়, ঠান্ডার হাত থেকে বাঁচতেই এমন শ্বাস। শ্বাস পোশাক বা খাবার দাবারের মতোই হাজির থাকার জায়গাও কম অভিনব নয়, যেন কবরখানায় ঢুকছেন এমন গর্তে থাকেন তিনি। বসবাসের আরও একটা জায়গা রয়েছে তার। বৃদ্ধের থাকার জন্য ইটের সারি দিয়ে খোলা ছাউনি গড়ে দিয়েছেন গ্রামবাসীরা। যৌবনে মানসিকভাবে আঘাত পাওয়ার পর থেকেই জনশূন্য জায়গায় বসবাস শুরু করেছেন তিনি।